পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আসছে আজকে এই সুন্দর সিল্ক মাদুরাই শাড়ি, যেগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর কালার। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন, আমি কালারগুলো দেখিয়ে দিব। সাথে কিন্তু গঙ্গা যমুনা পার রয়েছে, অসম্ভব সুন্দর কালারের শাড়িগুলো প্রতিটা থাকবে। এন্ড কুচিগুলো কিন্তু অনেক সুন্দর ভাঁজে ভাঁজে পরে থাকবে। তো অনেকেই অনেক সময় কিন্তু অনেক সিল্ক শাড়ি দেখা যায় একদম উইয়ার্ড লাগে, ফুলে ফুলে থাকে, পরলে ভালো লাগে না। বাট এইগুলো দেখেন, এই যে আমি পরে আছি অলরেডি, একদম সুন্দর ভাঁজে ভাঁজে থাকবে শাড়িগুলো। হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়ে আছে সিল্ক মাদুরাই শাড়ি, মাথা নষ্ট করা লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা দেখেন অনেক সুন্দর, মেরুন কালারের সাথে আছে এটা। ওয়াও, মেরুন কালারের সাথে আছে এটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালারটা, গায়ে হলুদের জন্য বেস্ট একটা শাড়ি, অসম্ভব সুন্দর লুক ক্রিয়েট করতে পারবেন, একদম গায়ে হলুদের perfect sari with perfect range, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের মধ্যে pink and parrot green colour panel, Ganga Jamuna পার, অসম্ভব সুন্দর সিল্ক মাদুরাই শাড়ি থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই, ঠিক আছে? এই যে দেখেন, এইটার কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এছাড়াও কিন্তু পনেরোশো প্লাস টাকার প্রোডাক্ট পারচেস করলেই থাকছে সব থেকে ক্যাশব্যাক অফার, অ্যান্ড অনলাইন থেকে পারচেস করলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এটার কালারটা অনিয়ন পিঙ্কের মধ্যে অনেক সুন্দর এটা, হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়ের মধ্যেই থাকছে। প্রতিটা শাড়ির কালার কিন্তু অসম্ভব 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 সুন্দর। অ্যান্ড লাস্ট ওয়ানটা হচ্ছে একটু লেমনিশ ইয়েলো টাইপের কালার, হ্যাঁ, এটা ইয়েলো অ্যান্ড লেমনিশ একটা দুইটা মিক্সড কালারের, মানে অ্যাডজাস্ট কর, মানে কালার দুইটা মিক্সড করলে যেমন না ইয়েলো টাইপের লেমনিশ একটা ইয়েলো কালার থাকে, ওইটা গঙ্গা যমুনা পাড় অনেক সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর সফট সিল্ক ফেব্রিক্স এগুলো। এই যে দেখেন কি সুন্দর কুচিগুলো ভাঁজে ভাঁজে থাকবে, হ্যাঁ। তো পাঁচশো পঞ্চাশ টাকায় দেখিয়ে দিলাম আমাদের এই সুন্দর শাড়িগুলো, অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দেখা মাত্রই।